নমস্কার বন্ধুরা, আজকে একটা মাছের রেসিপি তোমাদের রান্না করে দেখাবো। একটু অন্যরকমভাবে রান্নাটা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তাহলে দেখে নাও আমি কিভাবে রান্না করেছি। প্রথমেই আমি এখানে 5 পিস মাছের টুকরো নিয়েছি। এখানে কাতলা মাছ, রুই মাছ, যে কোনো মাছের পিস তোমরা ব্যবহার করতে পারো। প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ। তারপর দিয়ে দিলাম আমি এখানে সর্ষে বাটা। সাদা বা কালো যে কোনো সর্ষেই তোমরা ব্যবহার করতে পারো বা দুটোকে মিক্সড করেও দিতে পারো। এখানে আমি 2 চামচ মতো টক দই ব্যবহার করলাম। টক দইটাকে আগে থেকে ভালো করে ফেটে রেখেছি। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, সর্ষের একটা তেতো তেতো ভাব থাকে, সেটা চলে যাবে। খুব ভালো করে সব একসঙ্গে মাছের পিসগুলোর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ সময় ধরে ম্যারিনেট করতে রেখে দেব, মোটামুটি 10 থেকে 15 মিনিট। তো ভালো করে মাখানো আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম। প্রতিদিনের একঘেয়েমি মাছের রান্নার টেস্ট থেকে মুক্তি পেতে এই রান্নাটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা সামান্য গরম হয়ে যাওয়ার পর ফোড়ন হিসাবে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম হলুদ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমেই তেলের মধ্যে হলুদ দেওয়ার একটাই কারণ, এই মশলা ব্যবহার করার সময় তেল গায়ে ছিটে পড়ে না। সব একসঙ্গে ভালো করে কিন্তু এটাকে কষে নেব। মশলার যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে মশলাটা কষে নিতে হবে, যাতে গন্ধটাও কিন্তু চলে যায়। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর সামান্য জল দিয়ে আমি এটাকে আরেকটু সময় ধরে কষে নেব। মশলার মধ্যে যখন তেল ছেড়ে যাবে তখনই বুঝে নিতে হবে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মাছের টুকরোগুলো এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু মাছটাকে ভেজে নিইনি। আমি এই রেসিপিতে মাছটা কাঁচাই ব্যবহার করছি। একবার উল্টিয়ে দেব। আর কাঁচা মাছের টেস্ট কিন্তু বেশ ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করবে। এখানে আমি যে বাটিতে মশলা তুলে রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এই মাছের মধ্যে ব্যবহার করে নিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এরকমভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা বা লঙ্কার টেস্ট তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, যে যেমন ঝাল খাবে সেরকমভাবে দিয়ে দেবে। ঢাকা দিয়ে আমি আরেকবার মাছটাকে উল্টে দেব। এক পিঠ রান্না হয়ে যাওয়ার পর আর এক পিঠ যাতে ঠিকঠাকভাবে রান্নাটা হয় তার জন্যেই আমি মাছটাকে উল্টিয়ে দিলাম।
মাছগুলো ভেঙে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ঢাকা দিয়ে আমি এটাকে মোটামুটি 5 মিনিট ধরে রান্না করে নেব। দেখো মাছগুলো কালারও খুব সুন্দর চলে এসেছে আর রান্নাও আমার হয়ে গেছে। এই রকম একটা রেসিপি খাবার টেবিলে যদি সবার সামনে তুলে ধরো, আশা করছি সবার ভালো লাগবে এবং আঙুল চেটে কিন্তু খেয়ে নেবে। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।